আমরা এমন একজন যিনি 4 মিনিটে 4 মিনিটে প্রতিটি ইউনিয়নের নাম বলতে পারেন, এমন একজন প্রতিভা সুনামগঞ্জের কোন উপজেলা থেকে আপনার জন্ম?
4 মিনিট। জি, আমার হচ্ছে মধ্যনগর উপজেলা, 3 নং চামরদানি এবং 8 নং ওয়ার্ড।
আপনি 4 মিনিটে সিলেট বিভাগের সব ইউনিয়নের নাম বলতে পারেন।
জি।
যিনি 4 মিনিটে একাধারে সব সিলেট বিভাগের সব ইউনিয়নের নাম বলতে পারেন।
জি, আমি 4 মিনিট সময়ের মধ্যে সিলেট বিভাগের সকল ইউনিয়নের নাম বলে শোনাবো। জেনে রাখা ভালো যে সিলেট বিভাগে মোট ইউনিয়ন রয়েছে 339টি। তো শুরু করছি সকল ইউনিয়নের নাম। সিলেট সদর, জালালাবাদ, খাদিমনগর, খান্দিগাঁও, খাদিমপাড়া, টুকের বাজার, মোগলগাঁও, হাটখোলা, টুলটিগড়, বিশ্বনাথ, রামপাশা, দৌলতপুর, লামাকাজি, খাজাঞ্চি, অলঙ্কারী, দেওকলস, দশঘর, বালাগঞ্জ, বোয়ালজুর, দেওয়ানবাজার, পূর্ব গৌরীপুর, পশ্চিম গৌরীপুর, পূর্ব পৈলেনপুর, কোম্পানিগঞ্জ, ইসাকলস, তেলিখাল, ইসলামপুর পূর্ব, ইসলামপুর পশ্চিম, উত্তর রনিখাই, দক্ষিণ রনিখাই, কানাইঘাট, জিঙ্গাবাড়ি, রাজাগঞ্জ, পূর্ব লক্ষ্মীপ্রসাদ, পশ্চিম লক্ষ্মীপ্রসাদ, দিঘিরপাড়, সাতবাগ, বড়সুতল, দক্ষিণ বাণীগ্রাম, গোলাপগঞ্জ, ফুলবাড়ি, পশ্চিম আমুরা, বাগাবাদেশ্বর, লক্ষ্মীপাশা, ঢাকা দক্ষিণ, লক্ষণবন্ধ, উত্তর বাদেপাশা, বুধবাড়ি বাজার, শরীফগঞ্জ, জৈন্তাপুর, নিসপাট, ফতেহপুর, চাইকাটা, চিকনাগুল, দরবস্ত, জকিগঞ্জ, বীরশ্রী, বারোহাল, কাজলসার, কলাছড়া, কসকনকপুর, মানিকপুর, সুলতানপুর, বারোঠাকুরি, দক্ষিণ সুরমা, মোল্লারগাঁও, বড়িকান্দি, তেতুলি, কুচাই, দাউদপুর, খামাল বাজার, মোগলা বাজার, লালা বাজার, সিলাম, জালালপুর, উসমানীনগর, উসমানপুর, তাজপুর, অমরপুর, সাদিপুর, পশ্চিম পৈলনপুর, বুরুঙ্গা বাজার, গোয়ালা বাজার, দয়ামির, ফেঞ্চুগঞ্জ, উত্তর ফেঞ্চুগঞ্জ, মাইজগাঁও, গেলাছড়া, উত্তর কুশিয়ারা, বিয়ানীবাজার, কুড়ার বাজার, মুড়িয়া, আলীনগর, চরকাই, দুবাগ, মাথিউরা, তিলপাড়া, মোল্লাপুর, লাউতা, শাওলা, গোয়াইনঘাট, পূর্ব জাফলং, পশ্চিম জাফলং, রুস্তমপুর, ফতেহপুর, লেঙ্গুরা, আলিরগাঁও, নন্দীরগাঁও, ডুবারি, তোয়াকুল, বিছানাকান্দি, মধ্য জাফলং, উত্তর আলিগাঁও, সুনামগঞ্জ সদর, রঙ্গারচর, কুরবাননগর, কাঠইর, গৌররং, লক্ষণশ্রী, মোহনপুর, সুরমা, জাহাঙ্গীরনগর, মোল্লাপাড়া, শান্তিগঞ্জ, জয়কলস, শিমুলবাগ, পাতাইয়া, পূর্ব পাগলা, পশ্চিম পাগলা, পূর্ব বীরগাঁও, পশ্চিম বীরগাঁও, দরগাপাশা, বিশ্বম্ভরপুর, পলাশ, ধনপুর, ফতেহপুর, সলকাবাদ, বাদাঘাট দক্ষিণ, দিরাই, সরমঙ্গল, রফিনগর, রাজানগর, ভাটিপাড়া, স্বর্ণারচর, জগদল, করিমপুর, তারাল, কুলঞ্জ, দোয়ারাবাজার সদর, বাংলা বাজার, নরসিংহপুর, মান্নারগাঁও, ফান্ডারগাঁও, দোহালিয়া, লক্ষ্মীপুর, বগলা বাজার, সুরমা, ধর্মপাশা সদর, জয়শ্রী, সেলবরস, পাইকরাঠি, সুকারাজাপুর উত্তর, সুকারাজাপুর দক্ষিণ, মধ্যনগর সদর, চামরদানি, বংশকুণ্ড উত্তর, বংশকুণ্ড দক্ষিণ, তাহিরপুর সদর, শ্রীপুর উত্তর, শ্রীপুর দক্ষিণ, বাদাঘাট, বরদল উত্তর, বরদল দক্ষিণ, বালিজুরি, জগন্নাথপুর, রানীগঞ্জ, পাটলি, মিরপুর, আশারকান্দি, কলকলিয়া, সৈয়দপুর, শাহপাড়া, পালিগাঁও, চিলৌরা, হলদিপুর, ছাতক সদর, জাউয়া বাজার, চরমহল্লা, গোবিন্দগঞ্জ, সৈয়দেরগাঁও, বাদগাঁও, ইসলামপুর, দোলার বাজার, খালুরুকা, খুরমা উত্তর, খুরমা দক্ষিণ, সিংহচাপর, নোয়ারাই, সৈলা, আবদলবাদ, জামালগঞ্জ সদর, সাসনা, বেহেলি, জামালগঞ্জ উত্তর, ফেনারবাগ, ভীমকালী, শাল্লা সদর, হবিবপুর, বাহারা, আটগাঁও, হবিগঞ্জ সদর, লস্কর, লুকরা, রিসি, রাজিউরা, তেগুরিয়া, পৈল, গোপায়া, নিজামপুর, মাধবপুর, ধর্মগড়, বাগাসুরা, আন্দিউরা, আদুর বুল্লা, জগদীশপুর, শাহজাহানপুর, নোয়াপাড়া, সাতিয়ান, চৌমুহনী, বহরা, নবীগঞ্জ, ইনাতগঞ্জ, দিগবালক, বড়বাইকুর পূর্ব, বড়বাইকুর পশ্চিম, কুর্সি, আউশকান্দি, বাউসা, দেবপাড়া, খড়গাঁও, কলেরবাঙ্গা, গজনাইপুর, পানিউমদা, আজমেরিগঞ্জ, বদলপুর, জলসুখা, শিবপাশা, খাকেলচৌ, বানিয়াচং, বানিয়াচং উত্তর পূর্ব, বানিয়াচং উত্তর পশ্চিম, বানিয়াচং দক্ষিণ পূর্ব, বানিয়াচং দক্ষিণ পশ্চিম, দৌলতপুর, সুজাতপুর, মুরাদপুর, খাগাউড়া, খাকপাশা, বরিউরি, ফুকরা, সবিতপুর, মন্দিরি, মকরমপুর, পৈলারকান্দি, চুনারুঘাট, রানীগাঁও, গাজীপুর, আহমদাবাদ, দেওরগঞ্জ, পাইকপাড়া, শানখোলা, সাটিয়াজুরি, উবাহাটা, মিরাশি, বাহুবল, ভাদেশ্বর, সাতকাপন, লামাতাসি, স্থানঘাট, পুটিজুরি, মিরপুর, লাখাই, মুরিয়াউক, মোরাকুড়ি, বামুইকরা, বল্লা, শায়েস্তাগঞ্জ, ব্রাহ্মণডুরা, নূরপুর, মৌলভীবাজার সদর, খলিলপুর, কনকপুর, কামালপুর, মোস্তফাপুর, একাটুনা, গিয়াসনগর, নাজিরাবাদ, আমতৈল, চাঁদনীঘাট, মনুমুখ, অপার খাগাবলা, শ্রীমঙ্গল, মির্জাপুর, কালীঘাট, সাতগাঁও, বনবীর, খালাপুর, সিন্দুরখান, আশিদ্রুন, কমলগঞ্জ, রহিমপুর, মাধবপুর, ইসলামপুর, আদমপুর, মুন্সিবাজার, শমশেরনগর, আলীনগর, পতনুসার, রাজনগর, মনসুরনগর, ট্যাংরা, ফতেহপুর, উত্তরবাগ, পাঁচগাঁও, মুন্সিবাজার, খামারচাক, বড়লেখা, বর্ণি, দাসের বাজার, নিজ বাহাদুরপুর, শাহবাজপুর, দক্ষিণ শাহবাজপুর, কাটাতলি, তালিমপুর, সুধানগর, দক্ষিণ বাগ, কুলাউড়া, খাদিপুর, কর্মদা, জয়চন্ডী, হাজিপুর, ভাটেরা, টিলাগাঁও, ব্রাহ্মণবাজার, বড়মশাল, রাউতগাঁও, বক্সিমাইল, পৃথিমপাশা, জুড়ি, জুড়ি, পূর্ব জুড়ি, পশ্চিম জুড়ি, গোয়ালবাড়ি, সাগরনাল, ফুলতলা, জাফরনগর। তো এই ছিল সিলেট বিভাগের সকল ইউনিয়নের নাম। তো ধন্যবাদ সবাইকে।
সিলেট বিভাগের সব ইউনিয়নের নাম বলতে পারেন। সেই রত্নগর্ভা সন্তান হচ্ছেন সুনামগঞ্জ উপজেলা, সুনামগঞ্জের মধ্যনগর উপজেলার।
জেলার মধ্যনগর উপজেলা।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে নয়ন তালুকদার।
এটি কিভাবে সম্ভব?
এটি চেষ্টাই সম্ভব আসলে, মানুষের যদি প্রতিভা থাকে চেষ্টা করলে সম্ভব। তো আমি দেখলাম যে বাংলাদেশে মোট ইউনিয়ন রয়েছে 4500 প্লাস ইউনিয়ন রয়েছে। তো আমার যেহেতু বিভাগ সিলেট, আমি ভাবলাম যে সিলেটের সবগুলা শিখি।
আচ্ছা, ভাইয়ের নামটা কি?
আমার নাম হচ্ছে নয়ন তালুকদার।
নয়ন তালুকদার 4 মিনিটে সিলেট বিভাগের প্রত্যেকটি ইউনিয়নের নাম বলে দিতে পারেন। এই প্রতিভার এই ভিডিওটা সবাই শেয়ার করবেন এবং এসএফএল এর সাথে থাকবেন। আপনাকে নয়ন তালুকদার, আপনাকে ধন্যবাদ জানাই। সুনামগঞ্জের সন্তান, অনেক দূর এগিয়ে যাবেন। এই প্রতিভাকে সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।